জীবনে একটা সময় আসে যখন মানুষ বুঝতে পারে নিজের জীবনটা বদলে দেওয়ার ক্ষমতা আসলে তার নিজের হাতেই ছিল। জীবন কখনো একটা বড় ঘটনা দিয়ে বদলে যায় না, বরং প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই আমাদের ভাগ্য করে দেয়। মানুষ ভাবে আগামীকাল থেকে শুরু করব, আজ একটু আরাম করি। এই আগামীকাল শব্দটাই মানুষকে পিছিয়ে দেয়, কারণ আগামীকাল কখনোই আসে না, যা আসে তা হলো আজকে। জীবনের সবচেয়ে বড় ভুল মানুষ তখনই করে যখন তারা নিজের ক্ষমতাকে কম করে দেয়। ভাবতে থাকে আমি এত বড় কাজ কিভাবে করব। কিন্তু তারা জানে না এটা একটা ছোট পদক্ষেপেই একদিন বড় সাফল্যের দিকে নিয়ে যায়। কেউ যদি প্রতিদিন একটু একটু করে ভালো হতে থাকে, এক বছর পরে সে সম্পূর্ণ অন্য মানুষ হয়ে যায়। কিন্তু যারা শুরুই করে না, তারা একই জায়গায় দাঁড়িয়ে থাকে। সময় শুধু তাদের পাশ কাটিয়ে চলে যায়। জীবন হলো একটি পথ, কখনো মসৃণ, কখনো কঠিন। কিছু মুহূর্ত আসে যখন সবকিছু অন্ধকার লাগে, চিন্তাগুলো মাথার মধ্যে ঝড়ের মতো ঘোরে, মনে হয় এই পথ আমার জন্য না, আমি পারবো না। এই কথাগুলো মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। কিন্তু যারা দৃঢ় থাকে, তারা ভয়কে জয় করতে শেখে। তাদের জন্য জীবন একদিন আলো জ্বালায়, কারণ জীবন সব সময় তাদের পরীক্ষা নেয়, তারা সামনে এগোতে চায়। একটা কথা খুব সত্য, পরিবর্তন কখনো বাইরে থেকে আসে না, সবসময় ভেতরে থেকে আসে। যে একদিন আপনি নিজের মনে বলবেন আমি শুরু করব আজকে, সেদিন জীবনও আপনার সাথে হাঁটা শুরু করবে। সময় আপনাকে সুযোগ দেবে না, আপনাকে সুযোগ খুঁজে নিতে হবে। কারণ সময় একটাই জিনিস যা চলে গেলে আর ফিরে আসে না। মানুষ ভাবে সুযোগ পাইলেই বদলায়, কিন্তু আসলে বদলাটা শুরু করলেই সুযোগ আসে। জীবনে একটি মুহূর্ত আসে যখন আমরা নিজের জীবনকে এইভাবে দেখতে পারি, এক অভিযোগের চোখে, দুই সম্ভাবনার চোখে। যারা সম্ভাবনা দেখে তারা ভুলের মধ্যে শিক্ষা খুঁজে পায়, হারানোর মাঝেও ভবিষ্যৎ দেখে, অন্ধকারের মাঝেও আলো খুঁজে নেয়। একদিন জীবন আপনাকে প্রশ্ন করবে, তুমি আমার সময়কে কিভাবে ব্যবহার করলে? সেদিন যেন আপনি মাথা নিচু করে না দাঁড়াতে হয়। জীবন সবসময় দাঁড়িয়ে থাকে আপনার সিদ্ধান্তের অপেক্ষায়।
আপনি যদি আজ শুরু করেন, আজ বদলে যান, আজ শুরু হন, তাহলে কাল আপনাকে দেখে মানুষ অবাক হবে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, নিজেকে বদলালে জীবন বদলে যায়।